আয়না ঘরের রূপকারদেরকে আয়না ঘরে ঢুকাইতে হবে একমত আপনারা এই আয়না ঘর যারা তৈরি করেছে তাদেরকে আয়না ঘরে ঢুকায় মজাটা বুঝাইতে হবে যে আয়না ঘর কেমন জিনিস বুঝে দেয় কপাল পোড়া এবারে ঠিক কিনা আমার বন্ধুগণ নেলসন ম্যান্ডেলা সাত আট বছর চার দলের মধ্যে আটটা থেকেছে একদিনও একটা মুহূর্তের জন্য সূর্যের আলো দেখতে পায় না সাতাশ বছর অপরাধ ছিল কি জনগণের পক্ষে কথা বলত দেশের পক্ষে কথা বলত রাষ্ট্রের পক্ষে কথা বলতো এটাই ছিল তার অপরাধ এ অপরাধের কারণে গ্রেপ্তার করা হলো সাতাশ বছর বন্দি করে রাখা হলো সাতাশ বছর পরে বের হলো আবার রাষ্ট্রনায়ক জেল থেকে মুক্তি পেয়ে আবার রাষ্ট্রনায়ক হলো রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করার পরে তার কিছু লোকজনদেরকে নিয়ে বলল চলো আমার দেশটাকে একটু দেখে আসি আমার দেশটা কি অবস্থা আছে কোন পজিশনে আছে একটু ঘুরে আসি বন্ধুগান ঘুরতে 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 অনেক দূর যাওয়ার পরে সকালবেলায় খোদা লেগেছে খোদা পেয়েছে রাষ্ট্রনায়ক তাকে বলে বর্তমান যুগে বর্তমান যুগে যদিও অ কিন্তু দেখা এসে রাষ্ট্রনায়ক কি জিনিস চোখে আঙ্গুল দিয়ে দেখা আর আমার দেশের রাষ্ট্রনায়ক নায়ক বিশ্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখা স্বৈরাচার শৈরাচার কিভাবে শাস্তায় তোমরা দেখে দাও এই কাল নাগিনী তাম বিশ্বের স্বৈরাচারী পদক্ষেপ নিতে হয় আর নেলসন যখন বের হলো ঘুরতে গেল ক্ষুধা পেয়েছে লোকজনদেরকে বললো সামনে যদি কোনো হোটেল থাকে খাবার হোটেল সেখানে নাস্তা করে নেব। সবাই অবাক হলো যে আপনি রাষ্ট্রনায়ক সামান্য একটা রাস্তার পথের কোনো হোটেলে খাড়া খেতে বসবেন এটা কি সবা পায় বললো কি তোমাদের ভয় হচ্ছে তোমাদের ভয় হতেছে আমি মরে যাব। আমার বন্ধগান বলল জেলখানার জেলখানার যে খাবার ছিল ওই খাবার খেয়ে আমি যখন মরি নাই তখন এই হোটেলের খাবার খেলেও আমার মৌতের ভয় হয় না খেতে বসলো একটা টেবিলে চার পাঁচজন লোক চেয়ার টানল চেয়ার টেনে খেতে বসে টাকায় দেখতেছে দূরে একটা বয়স্ক লোক বসে আছে একজনকে বলল পাশে আর একটা চেয়ার দাও চেয়ার দেওয়া হলো চেয়ার দেওয়ার পরে ওই বয়স্ক লোকটাকে না দেখেন এই চেয়ারে বসার খাবার দিতে বলল যারা ওইটার আছে তাদেরকে খাবার দিতে বলল খাবার খাওয়া শুরু করছে কিন্তু যেই বয়বৃদ্ধ লোকটাকে ডেকে বসালো এই লোকটা খাবারের চামিস ধরে হাতে ধরে রাখতে পারতেছে না হাত কাঁপতেছে চামিসে খাবার উঠাইতেছে হাত কেঁপে কেঁপে পড়ে যাইতেছে খাবার মুখে দিতে পারতেছে না নেলসন ম্যান্ডেলা এই মুহূর্ত এই অবস্থা দেখে খাবার তার মুখে তুলে দিয়ে খাওয়াই দেন তার মুখে খাবার তুলে দিয়ে খাওয়ালেন খাওয়া শেষ বিল দেওয়ার সময় যখন হলো তখন আপনার কেশিয়ারকে বলল তার থেকে বিল দেবেন না বিল আমি দিব সকলের বিলটা হল এবার চলে যাওয়ার সময় লোকটা বের হয়ে যেতেছে কিন্তু আপনার প্রতিবন্ধী যারা যারা হাঁটতে পারে না পায়ের প্রতিবন্ধীটা আছে সেই সব মানুষ হাঁটতে গেলে যেমন পড়ে যায় একজন মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবাজি বৃদ্ধ বাবাজি মাঝে মধ্যে এখানে দেখা যায় প্রতিবন্ধী আমি তুচ্ছ করে বলতেছি না যে হাঁটতে গেলেও ড্যান্স দেয় তার হাঁটাটাই ড্যান্সের কায় মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না ঠিক এরকম অবস্থা হয়েছে বের হয়ে যাচ্ছে কিন্তু সে হাঁটতে যাচ্ছে পড়ে যাইতেছে পড়ে যাইতেছে তখন একজন বলল যে যা পানা তাকে এই মুহূর্তে এই অবস্থায় বাসায় কিসে পৌঁছাতে পারবে তখন নেলসন ম্যান্ডেলা বললেন তোমরা তো মনে সে অসুস্থ আসলে অসুস্থ না ইতিহাস তোমরা জানা না ইতিহাস শুনে নাও আমি যখন জেলখানায় বন্দি ছিলাম তখন এই লোকটা এই লোকটার দায়িত্ব ছিল আমাকে শাস্তি দেওয়া আমাকে পিটানো দায়িত্ব ছিল এই লোকটা আমাকে পিটাইতো পিটাইতে পিটাইতে যখন আমি ক্লান্ত হয়ে যেতাম যখন আমি পানির পিপাসায় কাতর হয়ে যেতাম তখন তার কাছে আমি পানি চাইতাম আর এই লোকটা আমার পুরা চেহারার মধ্যে পেশাব করে দিত সাতাশ বছর আমি এভাবে কেটেছি এ লোকটা রিকার্ভ করেছে এখন আমার ভয়ে আমি আবার রাষ্ট্র আমার ভয়ে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে সেই লোকটাকে পাশে বসায় মুখে খাবার তুলে দিলেন বিল দিলেন কোনো প্রতিশোধ দিলেন না রাষ্ট্রনায়ক কাকে বলে রাষ্ট্রনায়ক কাকে বলে আমার বন্ধুগণ আর আমার বাংলাদেশের মতো একটা রাষ্ট্র বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না এবারে ঠিক কিনা এত সুন্দর সুজানা সুতরা একটা রাষ্ট্র এমন রাষ্ট্র পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে আর একটা রাষ্ট্র নয় কিন্তু আমার দেশের রাষ্ট্র নায়ক ষোলো বছর যে ছিল এর থেকে নিকৃষ্টতম না আর একটা পৃথিবীর কোন রাষ্ট্রে পাওয়া যাবে না ঠিক না আমার বন্ধুগান মানুষের উপরে জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন করে এখানে যারা আছেন যদি তার পক্ষপাতিত্ব করে থাকেন কেউ এখনো ভুলে যান আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে অধিকার তার পক্ষপাতিত্ব এখনো পর্যন্ত কেউ করে আল্লাহর কাছে জবাব লাগবে একদম পাড়াতে পারবে না কারণ সে হলো খুনি সৈরাচার আয়না করে রূপকা নৈশপটের রূপকা মানুষের অধিকার খর্বকারী এখানে একজন জানেন শৈর শাসক অত্যাচারীকে একজন বিবেকান মানুষ কোন অবস্থাতে বরদাস্ত করতে পারে না ভাইর আমার কেন হয়েছিল দুনিয়ায় পেয়ে বসেছিল সে সেরকম কেন হয়েছে দুনিয়ায় পেয়ে বসেছে দুনিয়া এমন দেখা দেখছে পিও কেও চারশো কোটি টাকার মালিক মারাছে বুয়া বুয়া যে একশো কোটি টাকার মালিক দেশের মানুষ না খেয়ে থাকে আলু ভর্তা দিয়ে ভাত খাবে আলু ভর্তার ডাউল দিয়ে তাও পায় না তার ডাউল পাকায় যে পোয়া সেও তারও একশো কোটি টাকার বানায় দিয়েছে এদিকে দেশের মানুষ সব অবুক্ত দেশের মানুষ জরাজীর্ণ অবস্থায় জীবনযাপন করছে এদিকে তার কোনো খেয়াল নাই তার কথা হলো এদেশ আমার আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে গোড়ার দিন ঠিক না বন্ধুগণ দুনিয়া এবং দুনিয়াদারেরা আল্লাহওয়ালাদের খেদনা করে দুনিয়া এবং দুনিয়াদার যারা তাদেরকে আল্লাহ আল্লাহ তারা আল্লাহওয়ালাদের খেদমত করায় শায়েক আবুল ফাওয়ারেস শাহ সোজা এরমালি এরমান শহরের বাচ্চা ছিলেন এরমান শহরের বাচ্চা শাহ আবুল ফাওয়ারেস শাহ সোজা এরমালি এরমান শহরের বাচ্চা ছিলেন একবার শিকার করতে গেছেন শিকার করতে গেছেন জঙ্গলে শিকার করতে কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন এক নবযুবক সিংহের পৃষ্ঠারোহণ করে আসতেছে আর তার পিছনে আপনার আশেপাশে অনেকগুলো সিংহ দলবদ্ধ হয়ে তাকে সম্মান প্রদর্শন করে সামনে আগায় নিয়ে যাচ্ছে শাহ সুজা এরকম আস্তে আস্তে করে তার দিকে অগ্রসর হতেছে সিংহরা যখন এই শাহ সুজাকে দেখলো তাকে আক্রমণ করার জন্য খাওয়ার জন্য উদ্ভত হলো ঝাঁপায় পড়লো তার দিকে বাইরা আমার যেই যুবক সিংহের পৃষ্ঠারোহণ করে আসতেছে সিংহগুলি যখন শাহ প্রতি আক্রমণের স্বরে ঝাঁপিয়ে অবস্থা দেখে ওই যুবক সব সিংহগুলিকে দিল তোমরা সামনে যাবে না সব দাঁড়িয়ে গেল শোভান আল্লাহ বলবেন না মাছা কারে কয় সিংহরে অর্ডার করলে এক কদম সামনে বাড়তে সাহস পায় না কারে কয় আর ফুল মাকলুকাত আল্লাহ পাক আশাবুল মাকলুকাত ইনসানকে আশাবুল মাকলুকাত বানাইছে আর এদের রাষ্ট্রনায়ক যারা হয় এদের আশাবুল মাকলুকাতকে আপনার কন্ট্রোলে রাখার জন্য গুলি করা হয় খুন করা হয় গুম করা হয় আয়না করে ঢুকানো হয় মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হয় এরা কোন রাষ্ট্রনায়ক হতে পারে না এরা জালেম সৈরা চান ছাড়া আর কিছু হতে পারে না বন্ধগণ সাহেবনে সুজা সামনে উঠে গেল এবার ওই সিংহের পৃষ্ঠে আরোহণকারী যুবক বলতেছে আপনাকে তো দুনিয়া কামায়ের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই দুনিয়া লিপসাই লিপ্ত হওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করে নাই দুনিয়ার পুঁজি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই বন্ধুরা আমার সেই যুবকের নাম হল হলো আহমাদ এই যুবকের কাছে যখন এই কথাগুলি শুনল শোনার পরে ওখান থেকে তবাহ করে চলে গেল আর জেন্দেগিতে কি করে নাই সে রাজত্ব করতে পারে না তার রাজ্য পরিচালনা এখানেই শেষ হঠাৎ করে দেখতেছে দুজনের মধ্যে আলাপ আলোচনা চলতেছে কথা আসলো হাতের মধ্যে একটা পাত্র নিয়ে পানির পাত্র পেয়ালা নিয়ে আসলো এই পাত্রটা ওই যুবক আমাদের কাতেবকে দিল আমাদের কাতেব এই পাত্রের পানিটা পান করলো আর বাকি অংশটা এই শাহ সুজাকে দিল শাহ সুজা ওই পানিটা পান করে বললো এত ঠান্ডা এবং এত সুন্দর পানি এত মিষ্টান্ন পানি আমার জিন্দিগিটা আমি কখনো পান করি না পানি পান করার পরে পাশে তাকায় দেখেছে আর নাই বৃদ্ধা আর নাই অবাক যুবক দেখে বলতেছে বাদশা শুনে রাখুন এই যে বৃদ্ধা মাঝে এসেছিল আপনার নজরে তাকে দেখেছেন সাথে মাত্র এইটা কোন মানুষ ছিল না এইটা ছিল দুনিয়া দুনিয়া এই বৃদ্ধা মায়ের সোড়ার ধরে আমার কাছে এসে আমার খাদে হয়ে গেছে আল্লাপ এই দুনিয়াকে আমার খাদে মারা দিয়েছেন আমাকে পানি পান করাবার জন্য আসছে তো দুনিয়া এবং দুনিয়াদার যারা তাদেরকে দিয়ে আল্লাহ আল্লাহ আলাদের খেদমাত করা হয় আমরা তো বুঝি না আমরা মনে করি আমি এটা করলে অনেক কিছু পেয়ে যাব। আর যদি অনেক কিছু পাইতাম সকালবেলা রিকশাওয়ালা সবাই বের হয় কেউ দুই হাজার টাকা নিয়ে ফেরে কেউ এক হাজার টাকা নিয়ে ফিরে আসে কেউ আটশো টাকা নিয়ে ফিরে আসে কেউ পাঁচশো টাকা নিয়ে ফিরে আসে আর কেউ খালি পকেটে ফিরে আসে ঠিক কি না সবাই তো যায় চাহিদা দিয়ে আশা পূরণ করার জন্য যায় কিন্তু এ অবস্থা কে করে সমাধান কার আল্লাহর সমাধান আমার বন্ধুগণ এজন্য আমাদের দুনিয়াকে প্রাধান্য দেওয়া থেকে দুনিয়াকে প্রাধান্য দেওয়া থেকে যদি আকের হাতকে প্রাধান্য দিতে পারতাম আমরা সমস্ত মানুষ আপনার আমার জন্যে যে বাজেট আছে পাকের পক্ষ থেকে এ বাজেটের বাইরে আমরা কিছুই পাব না পাক যে বাজেট দিয়েছেন এই বাজেটের বাইরে আমরা কিছুই পাবো না কাজেই দুনিয়ার জন্য বেশি কিছু চিন্তা করে লাভ নাই কত সময় দুনিয়া কামাই করব যত সময় দুনিয়ায় থাকবো কত সময় থাকবো দুনিয়াতে জানি দুনিয়াতে কত সময় থাকবো জানি তাহলে পঞ্চাশ ষাট বছর একশো বছরের জন্য আমি কামাই করতেছি অথচ সেই তুলনায় আখেরাতে আমি কিছুই করতে পারি নাই আমার প্রথম ঘাঁটি হলো কবর এই কবরটাকেও আমি সাজাতে পারি নাই ষাট বছর তো পার হয়ে গেল আমার থাকা লাগবে ওই কবরের মধ্যে আমার থাকা লাগবে ওই কবর নামক ঘরের মধ্যে আমি কবরটা সাজাইতে পারি নাই ষাট বছর পার হয়ে গেছে সত্তর বছর আশি বছর পার হয়ে গেছে আমার দুনিয়ার অস্থায়ী ঘর সাজাবার ব্যস্ততায় আমার কবর নামক ছোট্ট একটা ঘর আমি সাজাইতে পারি নাই এর থেকে দুঃখ এর থেকে পরিতাবাদ থাকতে পারে না দেখুন যারা দুনিয়ার পিছনে পড়েছে আল্লাহ পাক তাদেরকে কিভাবে ভেজেধি করেন নমরূ আল্লাহর পায়গম্বর ইব্রাহিমের পিছনে লেগে গেল কি করে ইব্রাহিমকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া যায় ইব্রাহিমের মালিককে ইব্রাহিমের মালিককে আল্লাহ পান আপনার আমার মালিক কে আমরা ইব্রাহিমের সন্তান মানে ঠিক কিনা আমাদের পিতা ইব্রাহিম আমাদের পিতাকে ইব্রাহিম আমরা ইব্রাহিমের সন্তান কাজে ইব্রাহিমের মালিক যদি আল্লাহ আমাদের মালিক ওকে আমাদের মালিক ওকে আল্লাহ কথা বলতে ভয় পান কথা বলতে ভয় পান আপনার আমার মালিককে আমার বন্ধুগণ যদি এই বিশ্বাস স্থাপন করতে পারি আপনার আমার দিলের মধ্যে আপনার আমার কলবের মধ্যে নিশ্চয়ই আল্লাপাদ ইব্রাহিমের সঙ্গে আমাদেরকে আখের আগ বানায় দেবেন ধরে বলুন আলহামদুলিল্লাহ আমার বন্ধমান আমার বন্ধমান নমরুদ ইব্রাহিমের পিছে লাগলো ইব্রাহিম একজন মানুষ আর নমরুদের সমস্ত দেশের গোষ্ঠী সব নমরুদে ইব্রাহিম একজন ইব্রাহিমের পিছনে এরকম লাগার কি দরকার কপাল পড়বে তাই এবারে ঠিক কিনা কপাল পড়বে তাই ধ্বংস হবে তাই ধ্বংস যে ধ্বংস করবে তার সিস্টেমটা কি দেখেন হাজর ইব্রাহিম অনেক বুঝাইছেন অনেক বুঝাইছেন অনেক বুঝাইছেন মানে নাই সর্বশেষ যুদ্ধবিগ্রহ শুরু হবে তোমার যে রবের কথা বলো সেই রবের তোমার যে সৈন্য আছে এই সৈন্য দিয়ে শক্তি প্রয়োগ আমার আমার স্বর্ণ আর তোমার স্বর্ণ দিয়ে শক্তি পরীক্ষাবে যে জিতবে যে বিজয় হবে তার ক্ষমতা চলবে এই রাষ্ট্রে বন্ধগণ ঠিক আছে এবারে হিমালয় আল্লাহর কাছে বললেন আমরা অবস্থাতেই আমার তো কিচ্ছু নেই আমি তো একদম নিঃস্ব সৈন্য যা আছে তোমার পাঠাও নম্রোতো সৈন্য সেনাবাহিনী তার যত বাহিনী বিদেশ থেকে লোন নিচ্ছে সৈন্য লোন নেয় বিদেশিকে সৈন্য লোন লোন নিতেছে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য তোমার সৈন্য পাঠাও দিন ধার্য হলো অমক দিন আসবে সময় পারও যায় আসে না নমরুত ইব্রাহিম কই তোমার সৈন্য কর এত বড়াই দেখাও তোমার রব এত কিছু পারে কই সে সৈন্য আল্লাপ সৈন্য পাঠাচ্ছে আসমান দিয়ে সৈন্য পাঠাচ্ছে জমিন দিয়ে না ছন্নpada আসমান দিয়ে দেখেন না যখন পারে না তখন ঠাকাইতে হেলিকপ্টার দিয়ে গুলি কম ই ঠিক না যখন পারে না অমতে যখন टिकाए রাখতে পারে না সবচেয়ে চেষ্টা করে দেখো এ উপরে হেলিকপ্টার দিয়ে গুলি করে দেখি এরা যায় কি না এরা যে খোড়াই শব্দের বুঝতে পারে না জি বন্ধগান ছন্ন আসতেছে এবারে হিমালয় স্বাদ তুমি বললেন যে ওই যে আমার সৈন্য আসতেস তাকায় দেখো তোমার এই উড়ন্ত সৈন্য এ দিয়ে কি হবে তার সৈন্য যারা ছিল সবাইকে বললো তোমরা বাজনা বাজাও এই বাজনার ওই সৈন্য কোথায় উড়ে যাবে বাজনা বাজাও শুরু করলো বাজনা বাজানো বাজনা বাজায় এ আর যায় না এ তো আল্লাহবাকের মার্কা মারা সৈন্য এ আর কোথাও যায় না আসে পড়ে এক একটার মাথার উপরে পড়ে একদম সব খেয়ে চুরমার করে দেয় যেটারে ধরে ওইটারে জায়গায় দেয় শেষ এখন আস্তে আস্তে করে সব বাহিনী ক্ষত হয়ে গেছে সব নব্রু যখন এই অবস্থা দেখে আমার তো সব শেষ এ তো আমার পালা এখন আমার পালা গণভবনে আর থাকা যাবে না এখন পালা কি বলে ঠিক কি না গণভবনে আর থাকা যাবে না এখন পালা কোথায় হেলিকপ্টার তা হেলিকপ্টার আমাকে পালাতে হবে এই যে সন্দেহ আমার পিছনে লেগেছে আমাকে আর সুস্থ থাকতে এরা রক্ষা দেবে না চূর্চ করে ভালবে চুক্রা টুকরা করে ভাববে আমাকে ভোগ পালাতে হবে কোথায় আরাক স্বৈরাচার ভারতের কাছে পালাতে হবে জীবনে ঝিঁকি না আমার বন্ধমান শৈরাচারে স্বৈরাচারে মিল থাকে জীবনে ঝিকি না স্বৈরাচারে স্বৈরাচারে মিল থাকে এই স্বৈরাচারেকে কোন রাষ্ট্র আস্তায় দেয় নাই কিন্তু আশ্রয় দিয়েছে আর দৌড় ময়দানে তো আর থাকা যাবে না থাকলে তো আমিও কি আক্রান্ত হব আমারও তো টুকরা টুকরা করে ফেলবো এখানে আর থাকা যাবে না দৌড়ায় চলে গেল কোথায় জায়গা গেল বিড়ির কাছে চলে গেল গেলো স্বামীর কাছে চলে গেছে ঠিক কিনা তারাই ঘোষণা করেছে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক করে চলে গেছে দিদির কাছে যে বলতেছে কি ব্যাপার কি এরকম তুমি হাঁপাইতেছো না মরা ভাব কারণটা কি সর্বনাশ কি হয়েছে তাহলে আমার সৈন্য যা ছিল সব শেষ করে দত কিসে তাই ছোট্ট ছোট্ট মশা এই ছোট্ট ছোট্ট মশার ধাক্কা কোলাইতে পারলাম আমার সৈন্য সব শেষ মশার সাথে পারলে না থাপ করে দিলে শেষ হয়ে যায় দেরি করো আপনার নোংরোদ ঘরে দৌড়াইতেছে এ মশাও একটা পিসপিস শুরু করছি এ মশাটা আবার এই সমস্ত বাহিনীর লেডার এ লেডার আবার প্রতিবন্ধী এটা আবার প্রতিবন্ধী এ ঠেক নাই পাও নাই কোন রকম এ দাবি করেছিল আল্লাহ এই তোমার নবীর বিরুদ্ধে ইব্রাহিমের বিরুদ্ধে যে লাগছে ওরে সোজা করার জন্য আমারে দায়িত্ব দাও তা আমার খুশি লাগে তাই তুই তো ল্যাংরা এই জন্য তো আমি চাইছি আল্লাহাক বলে দিলাম মানে বেদ যদি করা লাগবে কি ল্যাংরা দিয়ে প্রতিবন্ধী দিয়ে কি করা লাগবে সোজা করা লাগবে আল্লাহাকের কৌশল বোঝা বড় মুশকিল ঘরে বসে আছে দিদির কাছে বসে আছে আর এই কারবজারি শোনাইতেছে যে দেখে আমাদের কি হলো এখন দরজার সামনে নজর পড়ছে তাকায় বিবি কয়েছে ওই জায়গা ওখানে দাঁড়াইছে দাঁড়ানোর পরে কি করলো যে কাছে আসছে হাত দিয়ে একটা থা বাঁধে দিয়ে বাঁধিয়ে ফাঁক দিয়ে নাকের মধ্যে ঢুকছে এই ফাঁক দিয়ে নাকের মধ্যে ঢুকছে নাকের মধ্যে ঢুকবে তো ঢুকবে একেবারে ডাইরেক্ট এটা বেশি চলে গেছে মগজের মধ্যে একদম মগজের মধ্যে চলে গেছে এখানে কুটকুট করে কামড় মার বলেন মগজের মধ্যে যদি কামড় মারে কি সুস্থ থাকতে পারে মানুষ এনে কামড় মারে এখন কি হবে বিবি কয় যে তুমি আমার মাথায় একটু থাপ্পড় মার আগে বিবিড়িতে ছিল হচ্ছে বিবির থাপ্পড় খাইতেছা এ থাপ্পড় মারলে ঠান্ডা হয় এই তো একটা মানে সলিউশন পাইল যে থাপ্পড় মারলে যখন মশা শান্ত হয় তখন থাপড়ের ব্যবস্থাই করা লাগবে একজনের চাকরি দিল একজনের চাকরি দিল এ তুই আমার মাথায় থাপড়া বিশ কারণ আত দিয়ে থাপড়া তো তো আত ব্যথা হয়ে যায় তো কি দিয়ে থাপড়া বাত তো ব্যথা হয়ে গেছে জুতো নে শক্ত কিছু নিলে তো কি আমার মাথা ফাটে যাবো তাহলে জুতো নে এই জুতো দিয়ে থাপড়া জুতো মানে আমার মাথায় আল্লাহ মাকে জুতো বাড়াইতেছে দেখেন না কেমন জুতো মারছে গণভবনে দেখেন না জুতো মারছে না এবার জুতো মারছে কিনা আর এখন যে স্বৈরাচারদেরকে গ্রেপ্তার করা হচ্ছে প্রত্যেকের কোমরে লাথি মারে আর জুতো মারে আর ডিম কি সব হবে হবে আমার বন্ধুগণ জুতো নিলাম এখন মানুষ তো একজন জুতো কত সময় মারতে পারে আল্লাহ ব্যবস্থা নেয় যে এর রাষ্ট্রব্যাপী বেইচারি করা লাগবে রাষ্ট্রের যত মানুষ আছে তারে পরামর্শ দিল তারে পরামর্শ দিল যে এখন এইভাবে তো হবে না একা একা সম্ভব না তো আপনি একটা আইন করে দেন যে মানুষগুলো জীবিত আছে এখনো সাধারণ মানুষ আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আসবে সে যেই আসবে সে একটা জুতোর পিড়া দেবে সারা দেশের মানুষ জুতা পিঠা আল্লাহ পাকে জুতা পিড়া খাওয়াই তাই করল এখন দেশের মানুষ সমস্ত মানুষের জুতা পিঠা দেওয়া শেষ এখন তো সেই যার চাকরি দিয়েছিল তার আবার পা ওই চিন্তা করি এই চাকরি তো বেশিদিন করা যাবে না এই চাকরি তো বেশিদিন করা যাবে না তো সে চিন্তা করলো কি এই দু একদিন জুতা পিঠা দিয়ে এইবার একটা শক্ত একটা পাথর নিলো হাতের মধ্যে এমন এক পিঠান দিল মাথা ফেটে চুরমার হয়ে গেল কেন পুলিশে গুলি করেছে ঘিলুগুলো টপকায় পড়েছে আর এক জায়গায় এই গুলি করেন এই সমস্ত এই সময় কথা হয় না ভুলে গেছেন আপনারা